আমি Obaidul Haque Rasel, এখন রয়েছি স্পেনে। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার এই ইউরোপ ট্যুরটা শেষ হওয়ার সাথে সাথেই একটা লটারি করব এবং সেখান থেকে দশজনকে আমরা পুরস্কার দিব। সো আমি কাল বা পরশুর মধ্যে প্রথম লটারিটা করতে যাচ্ছি, যেটা জুতা প্রথম পুরস্কার থাকবে, কারণ আমি স্পেন থেকেই জুতাটা আপনাদের জন্য কিনে নিতে চাচ্ছি। আর বাদ বাকি নয় জনের লটারিটা আমি বাংলাদেশে আসার পরে করব। কিন্তু বাদ বাকি নয় জনের জন্য কিন্তু আমরা অলরেডি গিফট কিনে ফেলেছি। লরিয়েল প্যারিস, হেড অ্যান্ড শোল্ডারের শ্যাম্পু, নেভিয়া ক্রিম এবং পারফিউম রয়েছে। সুতরাং আপনারা যারা এখনও অ্যাক্টিভ না, তারা কিন্তু অ্যাক্টিভ হয়ে যান এবং আজকের এই ভিডিওটা পোস্ট করার পরে অবশ্যই সবাই এই পোস্টের নিচে কমেন্ট করবেন। আমি এই কমেন্টের সূত্র ধরে প্রত্যেকের বাড়িতে গিয়ে দেখব কে কতগুলা এখনও পর্যন্ত শেয়ার করেছেন। তার উপর ভিত্তি করেই কিন্তু আমি প্রথম পুরস্কারের লটারিতে আপনাদের নামগুলা নিয়ে আসব। সুতরাং যারা এখনও অ্যাক্টিভ না, প্লিজ অ্যাক্টিভ হয়ে যান এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি লাইভে প্রথম পুরস্কারের যে লটারি হবে সেখানে। ধন্যবাদ।